ছেলে গিয়ে তাকে প্রস্তাব করেছে। সেই মেয়ে ছেলেকে বলছে, তুমি 40 দিন ইমামের পিছনে নামাজ পড়ে আসো, আমি তোমার ডাকে সাড়া দেব। কয়দিন? 40 দিন। 40 ওয়াক্ত যারা মসজিদে ইমামের পিছনে পড়ে তাকবীর উলা সহ, এরা মোনাফেক না, এদেরকে মোনাফেক থেকে আল্লাহ খারিজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মদিনাতে আমরা গেলে কয়দিন থাকি? 8 দিন। কয়দিন? 5 8 40। ওই হাদিসটার আলোকে আমরা করি। তো ওই ছেলেটা 40 দিন নামাজ পড়ে আসলো, এসে মেয়েদের কাছে দাঁড়ালো, বলছে কই তুমি বেরিয়ে আসো, আমি 40 দিন নামাজ পড়ে এসেছি। তো মেয়ে চিন্তা করলো ব্যাপারটা কি, নামাজ পড়লো তো এর এদিকে আসার কথা না, কারণ আল্লাহর কোরআন সত্য, ঠিক না বা ঠিক? সূরা আনকাবুতে আল্লাহ বলছেন, আতলু মা উহিয়া ইলাইকা আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল ওয়া যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আতলু মা উহিয়া ইলাইক, তোমাকে যা ওহী করেছি তেলাওয়াত করো। কি করো? রাতের বেলায় যারা 10 আয়াত তেলাওয়াত করে, রাসূল বললেন গাফিলদের কাতারে তার নাম লেখা হবে না। 10 আয়াত তেলাওয়াত করা মানে হলো সূরা ফাতিহা আর কুল হুয়াল্লাহ পড়লে 11 আয়াত হয়ে যায়। 100 আয়াত যে তেলাওয়াত করবে নেককারের কাতারে তার নাম লিখে দিবেন কে? 500 আয়াত যে তেলাওয়াত করবে কানিতিনের কাতারে আল্লাহ তার নাম লিখে দিবেন। আল্লাহ পড়ার তৌফিক দান করুক। সূরা ইখলাস 100 বার পড়বেন। 100 বার পড়তে খুব বেশি হলে 10 মিনিট লাগবে, 400 আয়াত হয়ে যাবে। কয়শো আয়াত? 400। আর সূরা ফাতিহা 100 বার পড়বেন, 700 আয়াত হয়ে যাবে। পারবেন তো? একটু চেষ্টা করি কেমন? অতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এখন মেয়ে বলছে না, তোমার ডাকে সাড়া দেওয়া সম্ভব না। ছেলে কয় আমিও ওযু ছাড়া পড়ছি। কি ছাড়া? মেয়ে কয় আমিও বুঝছি তুমি যে ওযু ছাড়া পড়ছো, কারণ তুমি যদি ওযু সহ পড়তা তোমার মধ্যে খারাপ নিয়ত থাকতো না। কারণ জান্নাতের হুরদের বর্ণনা কোরআন শরীফে আছে না নাই? আহা, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান। কি বর্ণনা! রাসূল বলছেন হুরদের শরীরের রক্ত প্রবাহিত হয়, এটা দেখা যাবে। হুরদের একটা নখ যদি দুনিয়ার কোনো কোনায় এভাবে ডাবিয়ে রাখে, সারা দুনিয়ার কোনোদিন অন্ধকার হবে না। হুরের হাতের রুমাল যদি একটু লেড়ে দেয়, সারা দুনিয়া খুশবুতে ভরপুর হয়ে যাবে। হুরের বর্ণনা শুনলে দুনিয়ার সুন্দরী রমণী পেতনির চেয়ে খারাপ হয়ে যাবে।